স্বৈরাচারী বঙ্গবন্ধুর ইতিহাস, যে ইতিহাস এতদিন গোপন করে রাখা হয়েছিল গোটা একটি জেনারেশনের মাঝে, যে জেনারেশন কখনো জানেই না যে উনিশশো চুয়াত্তর সালে ঠিক কেন রফিক আজাদ "ভাত দে হারামজাদা নাইলে মানচিত্র খাবো" লিখেছিল। গোপনে রাখা হয়েছিল এই ইতিহাস, উনিশশো চুয়াত্তর সালের ভয়াবহ ইতিহাস। ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়ার জন্য সে সময় জায়গায় জায়গায় খোলা হয়েছিল লঙ্গরখানা। উনিশশো চুয়াত্তর সালের শরৎকালের দুর্ভিক্ষের সময় যেসব এলাকায় সবচেয়ে বেশি লঙ্গরখানা খোলা হয়েছিল, বৃহত্তম ময়মনসিংহ ছিল তার একটি অন্যতম। লঙ্গরখানাতেও যে ভালো খাবার পাওয়া যেত তা নয়, কোনোদিন রুটি পাওয়া যেত, আবার কোনোদিন পাওয়া যেত কচু সিদ্ধ। বিবিসির নিউজ অনুসারে দুই বছরের অভুক্ত শিশুর কান্নায় অতিষ্ঠ হয়ে জামিলা খাতুন নামের এক নারী বাড়ির পাশে এক খাদে ছুঁড়ে ফেলে দেয় তার শিশুকে। অবশ্য জমিলা খাতুনের পুত্র ভাগ্যক্রমে বেঁচে যায়। শিয়ালের মুখ থেকে পাড়ার লোকজন তাকে তুলে নিয়ে এসেছিল। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ নিয়ে অস্ট্রেলিয়ান সাংবাদিক জন পিলজার তার একটি ডকুমেন্ট তৈরি করেছিলেন, যা ছিল সাতাশ মিনিটের। সেখানে তিনি তুলে ধরেন বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশে মেয়েদের কাপড় বিক্রি করে খাবার কিনে খাওয়ার কাহিনী। গায়ের কাপড় বিক্রি করে খাবার কিনে খেয়েছিল বাসন্তী নামের এক মেয়ে। এরপর জাল দিয়ে জড়িয়ে নিজের লজ্জাস্থান নিবারণ করার চেষ্টা করেন। সেই ছবি প্রকাশ হয় দৈনিক ইত্তিফাকে। এমন দুর্ভিক্ষে কবি রফিক আজাদ লিখেন, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। এই কবিতা লেখার পর বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে দেখা হয়েছিল কবি রফিক আজাদের। এর জন্য তাকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দিতে হয়েছিল একষট্টি পৃষ্ঠার লিখিত কৈফিয়ত। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে অনেক মানুষ মারা যায় এবং কেন সেই দুর্ভিক্ষ তৈরি হয়েছে তা নিয়ে আছে অনেক অনেক বেশি সমালোচনা। তবে এটা ছিল বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের সবচেয়ে বড় একটি সংকটের মধ্যে অন্যতম একটি সংকট। রাজনীতির কেমন পরিবর্তন হবে তখন সেটা দেখা গিয়েছিল নানা রকম প্রতিবাদে। শেখ মুজিবের শেষ শাসনামলে তখন রাজনীতিতে হয়েছিল চরম সংকটপূর্ণ অবস্থা। যুদ্ধ ফেরত একটি সশস্ত্র বাহিনীর একটি বড় অংশ দেশে তখন সমাজতন্ত্র কায়েম করার চেষ্টা করেছিল। কিউবারের কাছে পাট বিক্রি করার সিদ্ধান্তকে অনেকেই এই ঐতিহাসিক দুর্ভিক্ষের কারণ হিসেবে বিবেচনা করে। কিউবারের সাথে পাট বিক্রি করার সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র সাথে সাথেই তাদের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়। খাদ্য নিয়ে বাংলাদেশের সাথে সাহায্যের যে হাত ছিল তা তারা ফিরিয়ে নেয়। দুর্ভিক্ষ যে ব্যাপক রূপ ধারণ করে তার প্রধান কারণ ছিল এটিও। অবশ্য অনেকেই ভিন্ন মত প্রকাশ করেন।
সে সময়ের অনেক আমলা স্টেটমেন্ট দেয়, তখন কিছুই করার ছিল না, কারণ উনিশশো তিয়াত্তর সালে কয়েকবার বন্যা এবং খরা হয়েছে, তখন বিরাট শস্য ঘাটতি দেখা দেয়। এরপর উনিশশো চুয়াত্তর সালের শরৎকাল আসে, তখন আর দেশের কোথাও খাদ্য মজুত রাখা হয়নি, সরকারের হাতেও নেই। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি, পরিবহন খরচ বৃদ্ধি, লাগামহীন মূল্য স্ফীতি সব মিলে পরিস্থিতি ছিল সরকারের বাইরে। কিন্তু এই যুক্তি অনেক ঐতিহাসিক গবেষকের কাছে অগ্রহণযোগ্য। তারা মনে করেন উনিশশো চুয়াত্তর সালের দুঃশাসনের কারণে এমন দুর্ভিক্ষ হয়েছিল। অর্মতা সেন তার বইয়ে লিখেছেন, সেই বছরে দেশের সবচেয়ে বেশি খাদ্য উৎপাদন হয়েছিল, কিন্তু দুর্ভিক্ষ হওয়ায় সেখানে তিন লাখ মানুষ মারা গিয়েছিল। নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার পোভার্টি ফেমিনস বইয়ে এই বিষয়ে লিখেন, সে সময় দুস্থ মানুষের খাবারের চাহিদা পূরণ করার জন্য তখন দেশে প্রায় ছয় হাজার লঙ্গরখানা খুলতে হয়েছিল। সেখানে প্রায় চুয়াল্লিশ লক্ষ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল। কিন্তু সরকারি পর্যায়ে দুর্নীতি এবং রাজনৈতিক নেতাদের লুটপাটে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিপাকে পড়েছিল। খাদ্য আন্দোলন নির্ভরশীল সরকারের দেশে তীব্র দুর্ভিক্ষেও খাদ্য আমদানি করে দেশে সাফল্য আনতে পারেনি। খাদ্য সংকটের সুষম বন্টনের অভাব ও রাজনৈতিক নেতাদের লুটপাট এবং পার্শ্ববর্তী দেশে চোরাচালান ইত্যাদি ছিল দেশে দুর্ভিক্ষ হওয়ার অন্যতম একটি বড় কারণ। দুর্নীতিবাজদের খপ্পরে দেশবাসী ছিল অসহায়। বঙ্গবন্ধু তখন আফসোস করে বলেছিল, সবাই পায় সোনার খনি আর আমি পাই চোরের খনি। উনিশশো চুয়াত্তর সালের দুই অক্টোবর প্রকাশিত লন্ডনের গার্ডিয়ান পত্রিকায় বহু বিদেশি পর্যটকদের মতামত লিখে, বর্তমানে দুর্ভিক্ষের জন্য বর্তমান সরকারই দায়ী। দুর্ভিক্ষে দুর্যোগ ততটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর ছিল চোরাচালানির ফল। প্রতি বছর যে চাল চোরাচালান হয়ে ভারতে যায় তার পরিমাণ দশ লাখ টন। এরই মধ্যে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই মার্চ শেখ মুজিবের পঁচপান্নতম বার্ষিক জন্মদিন উপলক্ষে পঁচপান্ন পাউন্ড ওজনের কেক কাটা হয়। ছয় অক্টোবর ইত্তেফাক খবর দেয়, একুশ লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট আমদানি করা হয়েছে সরকারি টাকায়। যখন হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছে, তখন শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হয় সোনার মুকুট মাথায় দিয়ে। এর পরদিন দেশের সবগুলো পত্রিকায় বড় বড় করে ছাপানো হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ের খবর। একই পত্রিকায় ছাপা হয়েছিল দুর্ভিক্ষে অনাহারে না খাওয়া হাড্ডি বার করা মানুষের কথা, যেখানে হাজার হাজার মানুষ না খেয়ে নিজের প্রাণ বিলিয়ে দিচ্ছে।
ঘটনাগুলো উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত, যে সময়কালীন সময়ে তখন শেখ মুজিব এই দেশটাকে শাসন করেছে। ভিডিও থেকে আপনার মতামত কি? শেখ মুজিব কি আসলে ভালো কাজ করেছিল নাকি বর্তমানের মতো তখনও দুর্নীতি করেছিল? কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।